আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটা খারাপ লোকের সন্ধান দেই। সেটা হলো বাংলা চলচ্চিত্রের সেই আলেকজান্ডার ভো। দেখেন মানুষ কত অদ্ভুত প্রাণী। এই শাকিব খানকে পেয়ে এখন জড়িয়ে ধরে সে মনে করেন কত কথা বলে। আর এক সময় প্রতিদিন শাকিব খান, শাকিব খান, তার শরীরে অ্যালার্জি। ভাই, শাকিব খান হইল একটা ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ। তোমাদের মতো ওই 2 টাকা শাকিব খান না, সে অনেক ভালো মনের মানুষ। এর জন্যই বলি শাকিব খানকে উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ শাকিব খান একজনই। আপনি মিস্টার আলেকজান্ডার জীবন ভরা মানুষের কথাই শিখছেন, কিন্তু মন ভরো না। শাকিব খানের ভিতরে কোনো অহংকার নাই, কঠিন মনের মানুষ একজন, তার প্রমাণ আপনি দিয়ে দিছে। দেখছেন, শাকিব খান একটা ভালো মনের মানুষ। আপনি জীবন ভরে শুধু তার উল্টাপাল্টা কথা বলছেন, ভালো না ভালো না, হ্যান না ত্যান, কত কিছু বলছেন। কই আপনার তো কোনো উল্টাপাল্টা কথা বলেন। আর আপনি সেন শাকিব খানের মনটা কত বড়, আপনাকে পেয়ে জড়ায় ধরছে, কারণ আপনি আমার এফডিসির ভাই, আপনার মতো এত উল্টাপাল্টা কথা বলে না। শাকিব খান একজন জেন্টলম্যান, যে ভালো মানুষ, আবার প্রমাণ করলো। এর সাথে সাথে একটা গুড নিউজ দিই আপনাদের, সামনে আসতেছে বিগ বাজেটের বরবাদ, কঠিন একটা মুভি। ওনার গান, ওনার ডায়লগ শুনিয়ে আমি মিডিয়াতে আসছি। সত্যি কথা বলতে সালমান ভাইরে অনেক পছন্দ করতাম, বাট ওনাকে ভালো লাগতো, কারণ উনি একটা ভালো মনের মানুষ ছিল। আর শাকিব খান বলতে নতুন কোনো ছবি, এটা ভালো মনের মানুষ, একদম ভালো একটা মনের মানুষ। কারণ এই যে রাজকুমার, প্রিয়তমা, কত ভালো একটা মুভি উপহার দিছে।
এবার বরবাদ নিয়ে আসতেছে আবার সেই ইধিকা পাল, ইধিকা পাল। আপনার ভালো একটা বিগ বাজেট, অনেক বিগ বাজেটের একটা মুভি পাচ্ছেন ইনশাল্লাহ। সবাই অপেক্ষা থাকেন, বস আসতেছে আবার। আর বাংলাদেশের কিছু আছে তো জইলা পরে ফাতা ফাতা, শাকিব খান মানে অ্যালার্জি। আরে আমার গুরুর নামে কেউ কিছু বললে ও শালারে আমার দুই চোখে দেখুন মন চায় না। এই শাকিব খান আছে দেখে এখনো চলচ্চিত্র বাইসে আছে, নাহলে কবে গোটায় বাইর যেত। অপেক্ষায় থাকেন, এবারে রমজানের ঈদে আসতেছে বরবাদ, দরদ, ফাটাফাটি কয়েকটা মুভি। বস আসতেছে কাবাতে। কত মুভিজ আছে, সিনেমা আটকায় দেবো নে। বস বসই, স্যালুট বস।